সমুদ্রের নিচে খোঁজ মিলেছে দ্বারকা নগরীর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সুপ্রাচীন দ্বারকা নগরী নিজে ঘুরে এসেছেন একেবারে জলের তলায় গিয়ে। সেই ভিডিও আপনারা অনেকে দেখেছেন। সঙ্গে প্রশ্ন করেছেন যে আমরা কি আদৌ দ্বারকা নগরী ঘুরে আসতে পারবো? ভগবান কৃষ্ণের তৈরি করা সেই সুপ্রাচীন দ্বারকা নগরী কি আমাদের মতো সাধারণ মানুষেরা কোনোদিনই দেখতে পাবো না? জানা যাচ্ছে দ্বারকা নগরী দেখার সুযোগ আমাদের করে দিতে চলেছে গুজরাট সরকার। তার জন্য ব্যবস্থা হচ্ছে সাবমেরিনের, মানে ডুবোজাহাজে দ্বারকা ভ্রমণ। ঐতিহাসিক এবং পুরাণবিদরা মনে করছেন যে দ্বারকার অস্তিত্ব 1-1.5 হাজার বছরের নয়, বরং 10 থেকে 12 হাজার বছর আগে। আমাদের আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার পক্ষ থেকে গুজরাতের সমুদ্রের নিচে থাকা দ্বারকার অস্তিত্বে খোঁজ পাওয়া যায়। সেখানেই ভিজিট করেছিলেন মোদি। তখন আমরা শুনেছিলাম প্রধানমন্ত্রী যেতে পারলেও সাধারণের জন্য কি আদৌ দ্বারকা নগরী দেখা সম্ভব? এবার সেটাই সহজ করে দিচ্ছে গুজরাতের রাজ্য সরকার। হ্যাঁ, ভগবান কৃষ্ণের নিজের হাতে তৈরি দ্বারকা নগরী এবার আমরাও যেতে পারি। জানা গিয়েছে আরব সাগরের তলায় ডুবে থাকা এই সুপ্রাচীন ইতিহাস সমৃদ্ধ নগরী ভ্রমণ করা সম্ভব সাবমেরিন বা ডুবোজাহাজে। সাবমেরিনটির ওজন হবে 35 টন মতো। সেখানে একসঙ্গে বসতে পারবেন মোট 30 জন। পুরো সাবমেরিনটি শীতাতপ নিয়ন্ত্রিত হবে, থাকবে প্রাথমিক চিকিৎসার যাবতীয় সরঞ্জাম। সাবমেরিনে দুটি সারিতে বসতে পারবেন মোট 24 জন যাত্রী। এছাড়া থাকবেন দুজন সাবমেরিনার, দুজন ডুবুরি, একজন গাইড এবং একজন টেকনিশিয়ান। প্রত্যেকটা সিটের পাশে থাকবে একটি করে জানলা, মানে যাত্রীরা প্রত্যেকে জানলার ধারে বসে সমুদ্রের গভীরে গিয়ে দ্বারকা নগরী নিজের চোখে দেখতে পারবেন, উপভোগ করতে পারবেন সমুদ্রের সৌন্দর্য। যাত্রীদের জন্য দেওয়া হবে অক্সিজেন মাস্ক, ফেস মাস্ক এবং স্কিউবা ড্রেস। সেগুলোর ভাড়া আলাদা করে নেওয়া হবে। দাঁড়ান, এখানেই শেষ নয়। অত্যাধুনিক প্রযুক্তির এই সাবমেরিনে থাকছে যোগাযোগ ব্যবস্থা, থাকছে ভিডিও কনফারেন্সিংয়ের সুবিধে। সাবমেরিনে বসে আপনি সমুদ্রের তলায় বিভিন্ন প্রাণীদের দেখতে পাবেন, তাদের ছবি তুলতে পারবেন, এমনকি সেই সব প্রাণীদের গতিবিধি ভিডিও রেকর্ড করতে পারবেন, আর রেকর্ড করতে পারবেন দ্বারকা নগরীর ভিডিও, যা আপনার সারা জীবনের জন্য অ্যাসেট হয়ে থাকবে। সাবমেরিনটি পরিচালনা করা হবে ম্যাজগাঁও ডক থেকে। তারপর দ্বারকা নগরীতে পৌঁছতে সময় নেবে 2 থেকে 2.5 ঘন্টা। দ্বারকা নগরী সাবমেরিনে চড়ে দেখতে গেলে কত খরচ হতে পারে এই বিষয়ে গুজরাট সরকার এখনও কিছু জানায়নি। তবে মনে করা হচ্ছে টিকিটের দাম প্রথম দিকে একটু বেশি রাখা হলেও হতে পারে। তারপরে অবশ্য আমার আপনার মতো সাধারণ মানুষের কথা ভেবে অনেকটাই কমিয়ে দেবে গুজরাট সরকার। আর কবে থেকে দ্বারকা নগরী আমরা দেখতে পাব? যে শহর স্বয়ং ভগবান krishna নিজের হাতে তৈরি করেছিলেন, সেটা দেখার জন্য আমাদের কারুর তর সইছে না। তবে সবুর করতে হবে আপাতত, কারণ সরকার এই বিষয়ে তারিখ কিছুই জানায়নি। আজকের ভিডিও ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, আর নতুন হলে প্লিজ পাশে দাঁড়ান, সাবস্ক্রাইব করুন Hindukatha. আসি পরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।